এই রূপে প্রণাম করিয়া পঞ্চাননে, পরে প্রণমিলা শিবা আর বৈশ্রবণে। তবে চারিজন মন্ত্রী সঙ্গেতে লইয়া চলিল শ্রীরাম কাছে আনন্দিত হইয়া। শূন্য পথে রাম আসে যায় বিভীষণ, সাগর কূলেতে থাকি দেখে কপিগণ। সম্ভ্রমে বানর সৈন্য করে তোলপাড়া, পাদপ পাথর লয়ে সবে হয় খাড়া। মহাবল পরাক্রম দেখিতে ভীষণ, সবে বলে মার মার এই তো রাবণ। অন্তরিক্ষে থাকি বলে আমি বিভীষণ, রামের চরণে আমি লোভিব শরণ। বিভীষণ সংবাদ যে কহে দূতগণ, বসিলেন মন্ত্রণা করিতে মন্ত্রীগণ। সুগ্রীব বলেন শুনো এ নহে উচিত, ছল করি যদি কিছু করে বিপরীত। জাম্বুবান পাত্র বলে বুদ্ধি বৃহস্পতি, বৈরীর নিকটে আনা নহে মমমতি। হেনকালে কহে আসি বীর হনুমান, এই বিভীষণ মোরে দিল প্রাণদান। মিত্রতা যদ্যপি হয় রাম বিভীষণে, বিভীষণ সহায়ে নাসিব দশাননে। শ্রীরাম বলেন শুনো সুগ্রীব ভূপতি, শত্রু বলি না ভাবিও বিভীষণ পতি। আপনার দোষ মিত্র না দেখি আপনি, তোমাতেই মিত্রতার সাক্ষী আমি জানি। কাতর হইয়া যে বা লইল শরণ, সর্বথা করিবে তুমি তাহার পালন। পুরাণের কথা কহি কর অবধান, শিবি নামে রাজা ছিল ধর্ম অধিষ্ঠান। পলায় কপোত পক্ষী সাঁচানের ডরে, ত্রাসেতে পড়িল শিবি নৃপতির কোড়ে। যত্ন করি নরপতি ঘুঘু পক্ষী রাখে, প্রাচীরে সাচান পক্ষী নৃপতিরে ডাকে। আপনার ভক্ষ্য আমি করিব আহার, হেন ভক্ষ্য রাখো রাজা নহে ব্যবহার। রাজা বলে পক্ষী মম লভিল শরণ, তোমারে সমাংশ দিয়া করাবো ভোজন। সাচান বলিল যদি করো পরিত্রাণ, আপনার গায়ের মাংস মোরে দেহদান। রাজভোগে মাংস তব অতীব সুস্বাদ, এ মাংস খাইলে মোর ঘুচে অবসাদ। শুনি সাচানের কথা রাজার উল্লাস, তীক্ষ্ণ ছুরি দিয়া নিজ গায়ে কাটে মাস। তিলার ধনাইক স্থান সর্ব অঙ্গ কাটে, ভোজন করয়ে তারে যত ধরে পেটে। বাহিয়া শিবির গাত্র রক্ত বহে স্রোতে, আপন গাত্রের রক্তে সিংহাসন্তিতে। সেই সে পুণ্যেতে রাজা গেল স্বর্গবাস, শরণাগতের না রাখিলে সর্বনাশ। বিভীষণ থাক যদি আইসে রাবণ, হইলে শরণাগত করিব পালন।
Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো বিভীষণের সহিত রামচন্দ্রের মিত্রতা এবং নল কর্তৃক সাগর বন্ধন। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। রামের আজ্ঞায় কপি গেল অন্তরিক্ষে, বিভীষণে আনিবারে রামের সমক্ষে। সুগ্রীব রাজার আগে করে সম্ভাষণ, পরম আনন্দে কোল দিল দুইজন। বিভীষণ সুগ্রীব চলিল রামস্থানে, বিভীষণ পড়ে গিয়া শ্রীরাম চরণে। রাবণের ভাই আমি নাম বিভীষণ, তোমার চরণে মাত্র লইব শরণ। শ্রীরাম বলেন বলি শুনো বিভীষণ, মন্ত্রণা করিয়া বুঝি পাঠালো রাবণ। শুনিয়া রামের কথা কহে বিভীষণ, তোমার চরণে মাত্র লইব শরণ। ইহা ভিন্ন যদি অন্য দিকে ধায় মন, তবে যেন হই আমি কলির ব্রাহ্মণ। হইব কলির রাজা সহস্রতনয়, এই তিন দিব্য প্রভু করিনু নিশ্চয়। তিন দিব্য করিলে রাক্ষস বিভীষণ, ওই তিন দিব্য শুনি হাসেন লক্ষণ। হেনকালে শ্রীরামেরে বলেন লক্ষণ, আজি শুনিলাম আমি অপূর্ব কথন। এক পুত্র হেতু লোক করে আরাধন, সহস্র পুত্রের বর মাগে বিভীষণ। রাজা হইবার তরে তপ করি মরে, হেন দিব্য করে রাম তোমার গোচরে। হাসিয়া বলেন রাম শুনোরে লক্ষণ, বড় দিব্য করিল রাক্ষস বিভীষণ। এই দিব্যে লক্ষণ আমার পরিতোষ, কলির ব্রাহ্মণ ভাই শুনো তার দোষ। কাম ক্রোধ লোভ মোহ এই মহাপাপ, এই সব পাপে বিপ্র পায় বড় তাপ। পতিগ্রহ করিবেন উদর কারণ, পতিগ্রহ মহাপাপ নাহি তারণ। এই সব পাপে যে বা করে অনাচার, সে পুত্রের পাপে সব মজিবে সংসার। কলির ভূপতি প্রজা না করে পালন, সে পাপে রাজার হয় অকাল মরণ। আর সব দোষ আছে যাহা কব পাছে, বিভীষণে রাজা করি আগে রাখো কাছে। সর্বসেনাপতি আনো সাগরের বাড়ি, লঙ্কার রাজত্ব দেই বিভীষণ পরি। শ্রীরামের আজ্ঞা যেন পাথরের রেখ, সেই স্থলে বিভীষণে করে অভিষেক। শ্রীরামের বচন লঙ্ঘিবে কোনজন, বিভীষণ রাজা হইল জগতে ঘোষণ। ছত্রদণ্ড দিল তাঁরে স্বর্ণ লঙ্কাপুরী, অভিষেক করি দিল রানী মন্দোদরী। সুগ্রীব বলেন সিন্ধু তরি কি উপায়ে, বিভীষণ তুমি আজি বল বুঝাইয়ে। শ্রীরাম বলেন বিভীষণ বল সার, কি প্রকারে সাগর হইব আমি পার।
বিভীষণ বলে যে সগর মহিপতি, সগর খনিল তুমি তাহার সন্ততি। তব পূর্বপুরুষেরা সাগর প্রকাশে, সাগর দিবেন দেখা থাকো উপবাসে। সাগরের কূলে শয্যা করিলেন কুশে, তদুপরি রহিলেন রাম উপবাসে। তিন উপবাস গেল না দেখি সাগরে, কহিলেন লক্ষণেরে কুপিত অন্তরে। আজি আমি সাগরের দিব ভালো শিক্ষা, ধনুর্বাণ আনো ভাই কিসের অপেক্ষা। অধমে করিলে স্তব ফল নাহি দেখে, মারিব সাগরে আজি কার সাধ্য রাখে। তিন দিন অনাহারে আর আরাধনে, সাগর শুষিব আজি অগ্নিজাল বানে। আজি সাগরের আমি লইব পরাণ, অগ্নিজাল বান রাম পুরেন সন্ধান। অগ্নিবাণ প্রভাবেতে শুকায় সাগর, পুড়িয়া মরিল মৎস্য কুম্ভীর মকর। চলিল পাতাল সপ্ত সাগরের পাশ, বান দেখি সাগরের লাগিল তরাস। ভয় পেয়ে সাগর কাঁপয়ে থর থর, মাথায় ধবল ছত্র টানিল সত্তর। বান গিয়া প্রবেশিল শ্রীরামের তুনে, সাগর পড়িল আসি রামের চরণে। এত ক্রোধ মোরে কেন কর গদাধর, তব পূর্ব বংশ এই আনিল সাগর। তুমি মোরে নষ্ট করো এ নহে বিচার, কোন অপরাধ আমি করিনু তোমার। শ্রীরাম বলেন শুনো অপরাধ কথা, তিন দিন উপবাসী আছি আমি হেথা। মোর সীতা চুরি কইল পাপিষ্ঠ রাবণ, লঙ্কায় যাইব তার উদ্দেশ কারণ। বানর কটক সব হইবেক পার, আরাধনা করি দেখা না পাই তোমার। এই হেতু অগ্নিবাণ জলেতে ছাড়িনু, তুমি না আসাতে আমি বান যে মারিনু। আড়ে 10 যোজন 10 গুণ দীর্ঘেতে, জল ছাড়ি দেহ সবে যাও আরেতে। এত শুনি জোড় হস্তে বলেন সাগর, মোর জল মিশিয়াছে পাতাল ভিতর। কেমনে হইবে পথ না দেখি উপায়, এক যুক্তি আছে রাম কহিব তোমায়। তোমার কটকে আছে নল বীরবর, নলের পরশে জলে ভাসয়ে পাথর। গাছ পাথর জোড়া লাগে পরশে তাহার, জাঙ্গল বাঁধিয়া রাম হয়ে যাও পার। তোমার কারণে আমি লইব বন্ধন, পার হয়ে বধ করো পাপিষ্ঠ রাবণ। আপনা না জানো তুমি দেব গদাধর, সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি তো ঈশ্বর। বিশ্বের আরাধ্য তুমি অগতির গতি, নিদান সৃজিতে সৃষ্টি তুমি প্রজাপতি। তুমি সৃষ্টি তুমি স্থিতি তোমাতে প্রলয়, কালে মহাকাল বিশ্ব কালে করে লয়। তুমি চন্দ্র তুমি সূর্য তুমি চরাচর, কুবের বরুণ তুমি যম পুরন্দর। তুমি নিরাকার সাকার রূপেতে তুমি, তোমার মহিমা সীমা কি জানিব আমি। না জানি ভকতি স্তুতি শুনো রঘুবর, শ্রীচরণে স্থান দান দাও গদাধর। তুমি হে অনান্দ আদ্য অসাধ্য সাধন, কটাক্ষে ব্রহ্মাণ্ড নবখণ্ড বিনাশন। আখণ্ডল চঞ্চল চিন্তিয়া শ্রীচরণ, কটাক্ষে করুণা করো কৌশল্যানন্দন।
জন্মিয়া ভারত ভূমে আমি দুরাচার করেছি পাতক কত সংখ্যা নাহি তার। বিদায় মাগিছি আমি যাই নিজ স্থান, এত বলি পদতলে করিল প্রণাম। কৃত্তিবাস পণ্ডিতের কবিত্ব রচন, গাহিল সুন্দর কাণ্ড গীত রামায়ণ। সাগর চলিয়া গেল আপনার স্থান, নল বলি ডাক দিল দেব নারায়ণ। ধাইয়া আসিল নল রাম বিদ্যমান, ভূমি লুটে পদতলে করিল প্রণাম। শ্রীরাম বলেন নল কহি যে তোমারে, তুমি হেন বীর আছো কটক ভিতরে। সাগর বাঁধিতে তুমি হও শক্তিমান, এই দুঃখ পাই আমি তোমা বিদ্যমান। নল বলে প্রভু আমি নিবেদন করি, সামান্য বানর আমি জ্ঞাতি লোকে ডরি। বড় বড় বানর সে বীর অবতার, কেমনে তাহার আগে করি অঙ্গীকার। যখন ছিলাম আমি জনকের ঘরে, তাহার বৃত্তান্ত কিছু কহিব তোমারে। মান সরোবরে ব্রহ্মা ছিপ কুশি লয়ে, সেই স্থানে বসি সন্ধ্যা করেন আসিয়ে। ছিপ কুশি রাখি যান সরোবর তীরে, তাহা আমি তুলি লয়ে ফেলিলাম নীরে। নিত্য ছিপ কুশি তুই ফেলে দিস জলে, সন্তুষ্ট হইয়া ব্রহ্মা মোর প্রতি বলে। আমি বর দিব তোরে শুনে রে বানর, তুই ছুঁলে জলে যেন ভাসয়ে পাথর। গাছ পাথর জোড়া লাগে তব পরশে, তুই ছুঁলে গাছ আদি জলে যেন ভাসে। ব্রহ্মার বরেতে আমি বাঁধিব সাগর, প্রতিজ্ঞা করিয়া বলি তোমার গোচর। এক মাসে বাঁধি দিব শতেক যোজন, গাছ পাথর আনি যোগা কপিগণ। সাগর বাঁধিতে নল স্বীকার করিল, সুগ্রীব বানর সবে আনন্দিত হইল। রাম জয় বলিয়া ডাকিল কপিগণ, সাগর বাঁধিতে চলে হরষিত মন। শ্রীরামে প্রণাম করি নল বীর চলে, সাগর বাঁধিতে বীর বসে গিয়া জলে। আছিল নলের বন সাগরের তীরে, তাহা ভাঙি ফেলি দিল জলের উপরে। তাহার উপরে গাছ দিল বিছাইয়া, উপরে পাথর সব দিল চাপাইয়া। প্রস্থে 10 যোজন করিল যে বন্ধন, গাছ পাথর যোগায়ে দিল কপিগণ। দীর্ঘে এক যোজন বাঁধিল একদিনে, উত্তরে আরম্ভ করি চলিল দক্ষিণে। বসিলেন নলবীর জাঙ্গাল উপরে, পর্বত আনিয়া দেয় সকল বানরে। মুদগরের বাড়ি পড়ে মহাশব্দ শুনি, উচ্চস্বরে ডাকে সবে রাম জয় ধ্বনি। পর্বত আনিয়া দিল পবন নন্দন, নলবীর বসি করে সাগর বন্ধন। 10 যোজন সাগর সে হইল বন্ধন, কৃত্তিবাস গাহিলেন গীত রামায়ণ। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।